بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, প্রকৃতি, মূলত সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় ট্রেনের জানালায় কিছু সুন্দর দৃশ্য, মেঘ, বৃষ্টি, পাশাপাশি তিস্তা এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ থেকে ঢাকা যাতায়াত করে, সে সম্পর্কে আপনাদের শিডিউল, ভাড়া সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, না লাগলেও লাইক করবেন, কারণ হয়তো এর সম্পূর্ণ অংশ দেখবেন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা ট্রেনের জানালায় জানালাতে ফিরে যাচ্ছি। আমি মূলত যখন এই ভিডিওটি ধারণ করি তখন আগস্টের মাঝামাঝি, চারদিকে মেঘ, বৃষ্টি, তারই একটি ছিটে ফোঁটা কিছু মেঘের আনাগোনা ট্রেন থেকে দেখছিলাম আর ভ্রমণ করছিলাম দেওয়ানগঞ্জ থেকে তিস্তা এক্সপ্রেসে ঢাকার উদ্দেশ্যে। tistaexpress Dewanganj, Jamalpur, অপরদিকে কুড়িগ্রামের কিছু অংশ, গাইবান্ধার কিছু অংশ, শেরপুর জেলার অংশ, যেটি শেষ স্টপেজ দেওয়ানগঞ্জ, এই অঞ্চলের লোকদের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে দেখা দিয়েছে ঢাকায় যারা যাতায়াত করেন অথবা ঢাকা থেকে যারা দেওয়ানগঞ্জ বা ওই সমস্ত অঞ্চলে যাতায়াত করেন তাদের জন্য। ট্রেনের শিডিউল সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে প্রথমে আপনাদেরকে বলছি ঢাকা থেকে কখন ছেড়ে আসে সে সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ঢাকা থেকে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে সাতটা তিরিশ মিনিটে আর দেওয়ানগঞ্জ পৌঁছায় বারোটা তিরিশ মিনিটে। সাতটা তিরিশ বলতে সকাল সাতটা তিরিশ, আর দুপুর বারোটা তিরিশে দেওয়ানগঞ্জ স্টেশনে এসে যাত্রা বিরতি করে। তারপর সেখান থেকে কিছুক্ষণ পরে বেলা তিনটার দিকে বা তিনটায় দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। এখন ঢাকা থেকে আসার পথে কোন স্টেশনে কখন পৌঁছায় সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আশা করি এটি আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান একটি তথ্য হবে।
সাতটা তিপ্পান্ন মিনিটে বিমানবন্দর স্টেশনে এসে দাঁড়ায়, সামান্য কিছু যাত্রা বিরতি। এরপরে আসে জয়দেবপুর, জয়দেবপুরে আটটা উনিশ মিনিটে। গফরগাঁও আসে নয়টা পনেরো মিনিটে, অর্থাৎ আমি সকালের কথা বলছি, ঢাকা থেকে দেওয়ানগঞ্জের দিকে। ময়মনসিংহ সকাল দশটা, পিয়ারপুর দশটা পঁয়ত্রিশ, জামালপুর এগারোটা দশ, মেলান্দ বাজার এগারোটা বাউন্ন, ইসলামপুর বারোটা তিরিশ এবং দেওয়ানগঞ্জ ইসলামপুর একই টাইম দেওয়া থাকলেও আসতে আসতে আর কিছুটা সময় অতিক্রম করে আনুমানিক একটার মধ্যে, কোনো কোনো ক্ষেত্রে একটার কিছু বেশি সময় হয়ে যায় এই ট্রেনটি দেওয়ানগঞ্জ স্টেশনে পৌঁছতে। আবার যদি আপনারা ঢাকা থেকে রওনা দেন, দুঃখিত, দেওয়ানগঞ্জ থেকে মোটামুটি তিনটার সময়, বিকাল তিনটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ইসলামপুরে আসে তিনটা ষোলো মিনিটে, মেলান্দ বাজার আসে তিনটা তেরো মিনিটে, জামালপুর টাউন তিনটা ছাপ্পান্ন, পিয়ারপুর চারটা আটাশ, ময়মনসিংহ পাঁচটা ছয়, এগুলো বিকেল। গফরগাঁও পাঁচটা চুয়ান্ন, জয়দেবপুর সাতটা আঠারো, বিমানবন্দর ঢাকায় আপনারা মোটামুটি জেনেছেন পৌঁছায় আটটা পঁচিশ অথবা নয়টার মধ্যে। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে ভাড়া সম্পর্কে সামান্য কিছু ধারণা দেব। আমি সব স্টেশনের ভাড়া না দিয়ে শুধুমাত্র Dhaka to Dewanganj, Dewanganj to Dhaka এই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখান থেকেই আপনারা অনুমান করে নিতে পারবেন, অথবা আপনারা কিছু অন্য জায়গায় তথ্যগুলো সংগ্রহ করে নেবেন। শোভন, যেটি শোভন চেয়ার দুইশো পঞ্চাশ টাকা, ফার্স্ট সিট অর্থাৎ কেবিন রয়েছে কিন্তু এসি নেই, সেটি হলো তিনশো ছিয়াশি টাকা। স্নিগ্ধা অর্থাৎ এসি চেয়ার চারশো আটাত্তর টাকা, এসি সিট অর্থাৎ কেবিন, এসি কেবিন পাঁচশো পঁচাত্তর টাকা।
এই ভাড়ায় আপনি দেওয়ানগঞ্জ টু ঢাকা, ঢাকা টু দেওয়ানগঞ্জ যাতায়াত করতে পারবেন। একসময় জয়দেবপুরে দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে আসার সময় দাঁড়াতো না, গফরগাঁও থেকে সরাসরি বিমানবন্দর স্টেশনে দাঁড়াতো। কিন্তু এখন এই তিস্তা ট্রেন নিয়মিতভাবে আপ এবং ডাউন উভয় ক্ষেত্রেই জয়দেবপুর স্টেশনে যাত্রা বিরতি করছে। আপনারা হয়তো জয়দেবপুর থেকে অনলাইনে টিকিট নাও পেতে পারেন দেওয়ানগঞ্জ, ঢাকা থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত, কিন্তু যাত্রা বিরতি করে থাকে বিধায় পূর্বের তুলনায় এখন যাত্রীদের অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। সম্মানিত দর্শক, আপনাদের ভ্রমণ সুন্দর এবং শান্তিময় হোক, আপনাদের গন্তব্যে পৌঁছে দেখ এই ট্রেনটি। আরও একটি তথ্য জানিয়ে রাখি, দেওয়ানগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে দেওয়ানগঞ্জ আরও একটি আন্তনগর ট্রেন চলাচল করে, সেটি হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র ট্রেনটি বিকালের দিকে যাতায়াত করে। সেই সম্পর্কে যদি সুযোগ হয় তাহলে আপনাদের আরও একটি ভিডিও দেব। দেওয়ানগঞ্জ থেকে সকালে ছেড়ে আসে ভোর ছয়টা বা সাড়ে ছয়টার দিকে, আর ঢাকা থেকে ছেড়ে যায় বিকেল সাতটার দিকে বা সাড়ে ছয়টা সাতটার দিকে ছেড়ে যায়। তথ্যগুলো আমরা পরবর্তীতে সংগ্রহ করে আপনাদেরকে জানিয়ে দেব। সবুজের সমারোহ, গ্রাম, শহর, নদী নালা, খাল বিল, প্রাকৃতিক সৌন্দর্যের যে রাস্তাটি রয়েছে, বিশেষ করে গাজীপুর, ময়মনসিংহ, জামালপুর, এই কয়েকটি জেলা এই তিস্তা ট্রেনটি কাভার করে ঢাকা থেকে ছেড়ে আসা। দূর দূরান্ত থেকে প্রতিদিন যাত্রা বিরতি করছে বিভিন্ন স্টেশনে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সোমবারের দিন এই তিস্তা বন্ধ থাকে, তাই আপনারা ভালো করে জেনে ভ্রমণের সূচি তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি দেওয়ানগঞ্জ ঢাকা ট্রেন তিস্তা থেকে, tistaexpress। আল্লাহ হাফেজ।